Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি সাংবাদিক রুহুল আমিন গাজীর নামাজ জানাজা দুপুরে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। তাঁর মরদেহ জাতীয় প্রেস ক্লাবে পৌঁছলে নানা শ্রেণী পেশার মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, Bangladesh Jamaate ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। আইসিটি উপদেষ্টা এ সময় বলেন, রুহুল আমিন গাজী সবসময় দেশের পক্ষে কথা বলেছেন। তিনি সবসময় লড়াই করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে। পরে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জানাজা নামাজ পড়ান। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাড়াও সাংবাদিকদের সংগঠন প্রেস ক্লাব, ডিআরইউ, ডিইউজে, বিএফইউজে নেতৃবৃন্দ ও বিভিন্ন গণমাধ্যমের প্রধানগণ জানাজায় অংশ নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।